গর্ভাবস্থায় বাচ্চা উল্টা থাকলে বা ব্রিচ পজিশন থাকলে কি কি সমস্যা হতে পারে এবং বাচ্চার পজিশন ঠিক রাখার জন্য কি করতে হবে। গর্ভাবস্থায় যদি বাচ্চা উল্টা অবস্থায় বা ব্রিচ পজিশনে থাকে তাহলে কিছু সমস্যা হতে পারে, যেমন প্রসবের সমস্যা। ব্রিচ পজিশনে বাচ্চা থাকলে প্রাকৃতিকভাবে প্রসব করা অনেক কঠিন হয়ে পড়ে। সাধারণত বাচ্চার মাথা নিচে থাকার কারণে প্রসব সহজ হয়, কিন্তু ব্রিচ পজিশনে বাচ্চার পা বা পিঠ নিচে থাকলে এটি সিজারিয়ানের প্রয়োজন হতে পারে। আঘাত বা চোট, বাচ্চার ব্রিচ অবস্থায় থাকলে জন্মের সময় পা বা কোমরে আঘাত লাগতে পারে, বিশেষ করে যদি প্রক্রিয়াটি অস্বাভাবিকভাবে ঘটে। নাভিতে রক্তপ্রবাহের সমস্যা, ব্রিচ পজিশনে নাভির মাধ্যমে জরায়ুতে রক্তপ্রবাহের সমস্যা সৃষ্টি হতে পারে, যা বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। শ্বাসকষ্ট, জন্মের সময় ব্রিচ পজিশনে শ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি হতে পারে, কারণ বাচ্চার মুখটি সঠিকভাবে বের হতে পারে না। বাচ্চার পজিশন ঠিক করার উপায়, ব্যায়াম ও পজিশন। কিছু গর্ভবতী মহিলার জন্য বিশেষ পজিশন বা ব্যায়াম সহায়ক হতে পারে, যেমন পজিশনাল থেরাপি, পিঠের উপর শোয়া এবং কোমরে হালকা উঁচু করে পায়ের নিচে কিছু দিয়ে পা উঁচু করে রাখা, সুস্থভাবে হাঁটা ও পেটের উপর শোয়া। এ একটা গর্ভস্থ বাচ্চাকে সঠিক অবস্থানে নিয়ে আসতে সহায়তা করতে পারে। সুইমিং বা উল্টানো অবস্থায় শোয়া, সুইমিং বা গর্ভবতী মহিলার জন্য এমন কিছু পজিশন যেগুলো বাচ্চাকে ঘুরিয়ে দিতে সাহায্য করে। চিকিৎসকের পরামর্শ, কিছু ক্ষেত্রে চিকিৎসক ম্যানুয়ালি বাচ্চার পজিশন ঠিক করার চেষ্টা করে দিতে পারে, তবে এটা নিরাপদ নয় সব ক্ষেত্রে এবং শুধুমাত্র বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে করা উচিত। সিজারিয়ান প্রসব, যদি বাচ্চা ব্রিজ অবস্থায় থাকে এবং অন্যান্য পদ্ধতি কাজে না আসে, তবে সিজারিয়ান প্রসবের মাধ্যমে নিরাপদে বাচ্চা জন্ম দেওয়া হয়। গর্ভাবস্থার শেষ পর্যায়ে বাচ্চার অবস্থান পরিবর্তন সম্ভব হলেও এটি সব সময় সফল নাও হতে পারে, তাই নিয়মিত চিকিৎসকের সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ।